আমরা প্রত্যেকেই জানি মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে সেরা মানুষ। কি বলেন? আমার নবীজির চাইতে আরো উন্নত কোন মানুষ পৃথিবীতে রব্বুল আলামিন তৈরি করেন নাই। সমস্ত নবী এবং রসুলগণ পৃথিবীর সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ। নবী এবং রসুলগণের সংখ্যা এক হাদিসে আসছে 1,24,000। এর মধ্যে রসুলের সংখ্যা হলো 313। নবীদের ভিতরে নবী এবং রসুল, এই দুই গ্রুপের মধ্যে রসুলদের মর্যাদা নবীদের তুলনায় বেশি। এই 313 জন যে নবী আছেন, এই 313 জন রসুল এর ভিতরে কোরআনে হাকিমের ভিতরে বর্ণনা আছে 1,24,000 পয়গম্বরের মধ্যে মাত্র 25 জন পয়গম্বরের আলোচনা আছে। সমস্ত নবী বলেন, রসুল বলেন, সমস্ত নবী এবং রসুলদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সর্বাধিক মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের এমন কোন দিক নাই, সাইড নাই যেই সাইডটা দুই নাম্বারে, এরকম কোন সাইড পয়গম্বরের ভিতরে নাই। সৌন্দর্য বলেন, চরিত্র বলেন, বাইরের আচরণ বলেন, ভিতরের তাকওয়া বলেন, মুআমালা বলেন, মুআশারাত বলেন, আখলাক বলেন, চলা বলেন, বলা বলেন, চেহারা বলেন, দাঁত বলেন, ভুরু বলেন, নাসিকা বলেন, স্কিন বলেন, বডি ফিটনেস বলেন, মাথার চুলগুলি বলেন, দাড়িগুলি বলেন, ভুরুগুলি বলেন, সব দিক থেকে পৃথিবীর ভিতরে কোনো একটা সাইটে আল্লাহ তার রসুলকে দুই নাম্বার করেন নাই, ওয়াল সাবজেক্টে ওয়াল সাইটে নাম্বার ওয়ান করে পাঠিয়ে দিয়েছে। বিশ্বাস যদি না হয় ছোট্ট একটা কথা বলি, পৃথিবীতে কত বড় বড় নবী রসুল চলে গেছেন, এমন এমন দুনিয়াতে কত বড় বড় গবেষক, তথ্যবিদ, আবিষ্কারক চলে গেছেন, একজন মানুষের বডি ফিটনেসের ওই বর্ণনা পৃথিবীর কেউ বের করতে পারবে না যেই বর্ণনা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছে শামায়েলে তিরমিজিতে। এই জাতীয় বর্ণনা পৃথিবীর কোন মানুষের নেই।